আজকে গাড়ি নিয়ে আসছি আপনার নিশান এক্সট্রেইল, 2010-এর মডেলের গাড়ি, 2000 মানে 15-তে রেজিস্ট্রেশন। আপনি দেখেন অসাধারণ কালার, উইথ সানরুফ সহ পেয়ে যাবেন। এখন গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় পাবেন ভাইয়া, এবং এলপিজি কনভার্সন করা আছে গাড়িটার মধ্যে, একবার সব ফুল লোডের গাড়ি।
জি, করা আছে। ওকে, ভিগো বাম্পারও পাবেন, নিশান এক্সট্রেইল।
হ্যাঁ, আপনার যা আছে র অবস্থা, গাড়িটা কোনো কিছু করা লাগবে না আপনার।
ভাই এটা সিসি কত?
এটা সিসি 2000 ভাইয়া।
2000। বাইরে পাবেন আপনি ব্লু, ভিতরে পাবেন ব্ল্যাক। আসলে এটা রাজকীয় একটি গাড়ি বলা চলে।
আপনি ভিতরটা দেখেন একবার ফ্রেশ। আপনি পাহাড় পর্বত যে কোনো জায়গায় যাবেন বাংলাদেশের, এই গাড়ি বলবে না যে আমার নিয়ে যায় না, এই গাড়ি এত ভারী গাড়ি, মাটি কামড়ানো গাড়ি ভাইয়া।
জি আচ্ছা
এগুলা চালায়া মজা, ফ্যামিলি ইউজ করে মজা পাবেন।
ভাই, এসি প্যানেল কি টাচ না বাটন?
হ্যাঁ, এসি প্যানেল টাচ।
টাচ। ওকে, ভিতরটা দেখেন খুবই সুন্দর, চমৎকার। যারা এই গাড়িটি নেবেন দেখেন সানরুফ মনরুফ সব পাবেন। এই যে সানরুফ মনরুফটা আপনি একটু দেখাই দেই।
জি, একবারে সানরুফ ধরে সব আছে গাড়িটার মধ্যে, ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাই।
এই যে মানে সামনে কিন্তু নির্বাচন ভাই, যাদের নির্বাচনের জন্য কম বাজেটে রাজকীয় একটি গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, নিশান এক্সট্রেইল।
জি হ্যাঁ, এক্সট্রেইল। জি
কারণ রাজকীয় অনেকে প্রাডো কিনে, প্রাডো না কিনে এই গাড়িটি কিনেন, অল্প টাকা আপনি ভালো একটি গাড়ি পাবেন, রেয়ার এসি প্যানেল পাবেন, ভিতরে দেখেন খুবই প্রচুর পরিমাণে জায়গা পাবেন এই গাড়িটিতে।
হ্যাঁ, আপনি এটা এলপিজি কনভার্সন করা আছে গাড়িটা, আগে পিছে ভিভো বাম্পার আছে।
জি
আপনি দেখেন গাড়িটার ফ্রেশ কন্ডিশনে পাবেন, ভিতরটা লাক্সারি ভাইয়া। এইসব গাড়ি আসলে অনেক অনেক লাক্সারি গাড়ি, যারাই নেয় এইসব যারাই চালায়, উপর লাইট সহ আপনি মনে করেন ব্যাক ব্যাক পেসে একবার আগে পিছনে সেম কন্ডিশনে পাবেন ভাইয়া।
আচ্ছা, খোলা যাবে না। টায়ারটা দেখেন,
টায়ারগুলো চারোটা অলমোস্ট একবারে এক বছরের মতো পাবেন।
এবং এখানে পাদানিও দিয়ে উঠতে পারবেন যাদের।
হ্যাঁ, এটা মনে করেন আপনি সব কিছু রেডি আছে গাড়িটা।
জি, চমৎকার একটি গাড়ি ভাই। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিন।
হ্যাঁ, আপনি ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি, এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন।
জি, লাখে এক পিস, মানে লাখে এক পিস।
জি
কালারটা দেখেন, মানে জোস একটি কালার, কালারের সাথে ডিজাইনগুলো দেখেন। এই যে ইঞ্জিন রুমটা দেখেন, হেডপ্রুফটা দেখেন সব।
জি হ্যাঁ,
ভাই এখনো যে এইটা যে নতুন, এই যে কত মডেল, এটা 10-এর মডেল।
এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এখনো তাকায় দেখেন গাড়িটা একবার ভিতরে বাইরে ফ্রেশ।
এই জায়গাটা দেখলে কিন্তু বোঝা যাবে আসলে খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার। তো যারা বিশেষ করে নির্বাচন বলেন বা যারাই একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজছেন তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি নিশান এক্সট্রেইল 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্লু।
15-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, ব্লু কালারের, উইথ সানরুফ পাবেন আপনি, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন গাড়ির সাথে। দেন আপনি এলপিজি কনভার্সন করা আছে গাড়িটা ভাইয়া।
ভাই এটার দামটা তাহলে কত দিবেন বলেন?
এটার দামটা চাচ্ছি আমি 20,20,000 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছুটা বার্গেনিং রেখে ভাইয়া।
ওকে, আপনার যদি
একটা এলিয়ন প্রিমিও এক্স করোলার দামে আপনি নিশান জিপ গাড়ি চালাবেন, ও মাইক আপনি গাড়ি পাবেন।
ওকে আরো যদি কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, খুবই সুন্দর একটি গাড়ি পাবেন। ভাই আপনার লোকেশনটা বলে দিন।
আমার location 249 251 industries area, Nabisco biscuit factory পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে পেয়ে যাবেন ভাইয়া।
ভাই এই গাড়িটার কাগজপাতি কি আপডেট আছে?
একবারে আপনার 26-26 কাগজ আপডেট করা ভাইয়া, দোনোটাই।
26-26 না? ওকে, তো আবারও বলে দেই, যারা এই রাজকীয় গাড়িটা কিনতে চান মাত্র 20,20,000 টাকায়, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি,
নিশান এক্সট্রেল ব্লু কালার একটি গাড়ি, রাজকীয় গাড়ি।
এবং উইথ সানরুফও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, এই গাড়ি কিন্তু পাবেন না, মানে হাজারে এক পিস বলা চলে। Thank you.
জি, আসসালামু আলাইকুম।